मुझे हक है। तुझको जी भर के मैं देखूं, मुझे हक है, बस यूं ही देखता जाऊं।
হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে প্রায় 9টার দিকে। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, প্রায় 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে বসেছিলাম, ভালো লাগছিল না আজকে, তার জন্য। আর উঠে দেখি সব কাজ টাজ হয়ে গেছে, তার জন্য আরও একটু আরবার মানে আবার শুয়ে পড়েছি, ল্যাদ খাচ্ছিলাম, এই যা। আবার আজকে একটা পিসি বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ওই পিসি বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবো দুপুরবেলা। তো কালকে রাতে কিছু ভাত রান্না করে রেখে দিয়েছিলাম, আজকে সকালে সবার হয়ে যাবে সেটা দিয়ে। আজকে আর রান্নাবান্না করতে হবে না, সে রাতে এসে রান্নাবান্না করবো গরম গরম কটা। তারপর এই যে এখন স্নান করতে যাব, স্নান টান করে এসে যে এখন বিছনা পড়ে রয়েছে, বিছনা গুটাইনি, তো গুটিয়ে নিই। দেখতে থাকো সারাদিন কী কী করি আর না করি। আর আজকে ওই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো, পিসি বাড়িতে খেতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাই যাব একসাথে, তো দেখতে থাকো, ঠিক আছে?
ওখানে যা আগে, তারপরে ওখানে নাহলে দেখা যাবে না। নে বল।
হ্যালো গাইস, আর জানি না।
হ্যালো গাইস, আর জানি না খ্যাপা।
হ্যালো গাইস, আর জানি না।
হ্যালো গাইস, আর জানি না, এটাই জানে ও। হ্যালো গাইস, আমি আমার ব্লগ দেখছি, আর জানি না, আমি আমার ব্লগ দেখছি। এখানে কারেন্ট নেই তো, তার জন্য আমি আজকে শর্ট ভিডিও করতে পারছি না। কখন যে কারেন্টটা আসবে আমি জানি না।
এবার আমাকে। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো? তারপরে কি আর জানি না।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো? তারপরে কি <laughs> জানি না ভাই, তারপরে কি আর জানি না।
খাওয়া করে দাও।
পারবো না,
না, খাওয়া করে দাও,
পারবো না, হাইতান্ন।
খাওয়া করে দাও। হ্যাঁ, স্নান করবো কখন?
চলো গাইস, তাহলে রেডি হওয়া যাক। রেডি হয়ে নি, দেখতে থাকো।
তারপর গাইস আমি এখানে রেডি হয়ে গেছি, আর তোমরা আমাকে প্লিজ বলবে যে আমাকে কেমন লাগছে। এই শাড়িটা আমার শাশুড়ি পরেছিল আর আজকে আমি পরছি। শাড়িটা বেশ খুব সুন্দর লাগে, আর মানে পরলেও বেশ ভালো লাগে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, একদম সিম্পল লুক। তারপরে এই যে বেরিয়ে পড়ছি, দেখো তোমরা।
চলে গেলাম। আজকে আমি ব্লগে বলেছি আমি ওখানকার সব কিছু শেয়ার করব।
তারপর দেখো বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যে অর্ধেক রাস্তায় চলে এসেছি, কারণ পিসি বাড়িটা না বেশি দূর না, কাছেই আর কি। তারপর এদিকে আমি আর ঠাম্মা তো বেরিয়ে পড়েছি। আর ওই দেখো পিসিদের বাড়ি, আর ওদের বাড়িতে প্যান্ডেল ছিলই, কেননা এই কয়দিন আগেই ওদের মানে শ্রাদ্ধের কাজ গেছে, খাওয়া দাওয়া গেছে। আজকে হচ্ছে মাছ খাওয়াচ্ছে আর কি সবাইকে, তো সেই কারণেই নিমন্ত্রণ করেছে, তাই গেছি। আমি তো বলেছিলাম যে যেতে পারবো না, আর আজকে তো শ্রাদ্ধের কোনো কিছু না, তাই আর কি গেছি, নাহলে যেতাম না। তাও আমার শাশুড়ি আসার সময় আমাকে একটু বকছিল, বলছিল না গেলেই পারতে, এতদিন মেনেছো, না গেলে ভালো হতো, এরকম বলছিলো। তারপর আমারও মন খারাপ করছিলো, সত্যিই না গেলে ভালো হতো আর কি। এমনি যদি পরে বলতো তখন ঘুরে আসতাম পিসিদের বাড়িতে, না হয় না গেলেই হয়তো ভালো হতো। তারপর এদিকে ওদের বাড়ি পৌঁছে গেছি। আর এদিকে দেখো ওটা হচ্ছে পিসির মেয়ে, তো ও না ক্যামেরার সামনে আসতে প্রচুর লজ্জা পায়, সেই কারণে। তারপর ও আবার আমার, এটা হচ্ছে কাকি শাশুড়ি, তো ওনার পেছনে গিয়ে লুকিয়ে গেছে, ও আসবেই না। তারপর অনেকক্ষণ গল্প সল্প করার পর এই যে দেখো খেতে বসে পড়েছি আমি আর আমার শাশুড়ি।
দাদু
হুম। ভাত লেগে আছে। ওই পিঠে ভাত, ওই পিঠে ভাত।
আমাকে দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে।
তারপর এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। আর আমি না এত নোংরা করে কখনো খাই না, কিন্তু আজকে আমার কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছিলাম না কেন যে এত থালা নোংরা করে খেয়েছি, আমার নিজেরই কেমন লাগছিলো। বাড়ি এসে বারবার বলছি যে আমার না শরীরটা ভালো লাগছিলো না ভাতটা খাওয়ার পর, তো আমি এত নোংরা করে কখনো খাই না, মাছটাও খাইনি, আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলোও খাইনি, আমার ভালোই লাগছিলো না খেতে, কেন জানি না কি হয়েছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো যে যা ধান্দায় থাকে চলে এসেছে আমার শাশুড়ি এখানে পান খেতে। আর দুই শাশুড়ি বসে পড়েছে, ওটা হচ্ছে ছোটো শাশুড়ি আর ওটা হচ্ছে বড় শাশুড়ি, আর দুজনেই খেতে বসে পড়েছে। তারপর বাড়ি আসার সময় ঠাম্মা, দাদু আর বাবুর জন্য আনছিলাম, ওরা আর আসতে পারেনি, দাদুর তো শরীর খারাপ, উনি তো আসতে পারবে না সেই কারণে। আর ওকে বলছি কি আমাদেরকে বাড়িতে ডেলিভারি দিয়ে আয়, আমরা হচ্ছে বাড়ি যাব, আমরা খেয়ে দিয়ে এখন অসুস্থ হয়ে গেছি, হাঁটতে পারছি না। ও আবার আমাদের টোটো করে বাড়ির সামনেটায় একটু দিয়ে আসলো।
আর আমাদের তো বেশ মজাই লাগছে, একটু টোটো করে যেতে পারলাম, নাহলে এইটুকুনি রাস্তায় হাঁটতে যেন ভীষণ একটা কষ্টের ব্যাপার বিষয় হয়ে গেছে। তারপর দেখো এই যে বাড়িতে ঢুকে পড়েছি, ঠাম্মা দেখি বাড়িতে এদিকে চলে এসেছে, ওই যে এই ঠাম্মির জন্য রান্না করছে, কারণ ওই ঠাম্মি নিরামিষ খায় সেই কারণে। তারপর এদিকে আমরা বাড়ি চলে এসেছি দেখো। আর এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলো, আর আমার মানে আমাকে কেমন লাগছে সেটা বলো। ফাইনাল লুক বলতে এটাই। আর এই শাড়িটা পরে আমাকে না বেশ ভালো লাগছে, আমি নিজে নিজেই বলছি, আমার হাজব্যান্ডকেও পরে ফোন করে বলেছি যেন আমাকে এই শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। তারপর এই যে দেখো আমি এখানে একটু ঢঙ্গভঙ্গ করে নিচ্ছিলাম, মানে আমি তো মানে ছবিও তুলিনি, আর এখন এই ভিডিওর চক্করে না ছবি তোলা হয় না। আগে যেখানে যেতাম ছবি তুলতাম, এখন আর ছবি তুলি না, কেন কি জানি কি হয়েছে, আর মানে মনে থাকে না ছবি তোলার কথা। এই যা, এই যে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলো না তোমরা কমেন্ট করে। আর বেশি কিছু সাজিনি, গয়নাগাটিও কিছু পরিনি, সিম্পলভাবে গেছি একদম, মানে ভালো লাগছিল না সাজতে আর কি, সেই কারণে। আর ভিডিওটা এইটুকুই গাইস, কেমন লাগলো অবশ্যই বলো। আজকে যা সারাদিন করেছি সেগুলোই তোমাদের শেয়ার করেছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বাই, আবার আসবো।